ছোট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদ পরিচালিত প্রথম cinema one upon a time in ঢাকাতে গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। প্রাথমিক কথাবার্তা, পারিশ্রমিক সহ অধিকাংশ দিকেই চূড়ান্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট একটি সূত্র। এখন কেবল আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের অপেক্ষা। এই সিনেমায় শাকিব খানের স্ত্রীর চরিত্রে অভিনয়ের জন্য চূড়ান্ত করা হয়েছে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকারকে। একটি সূত্র বলছে, মধুমিতার সঙ্গেও প্রাথমিক আলাপ শেষ, তার শিডিউলও নিশ্চিত। সিনেমাটিতে আরও অভিনয় করবেন দেশের খ্যাতিমান অভিনেতা তারিক আনাম খান, দিলারা জামান ও শহীদুজ্জামান সেলিম। সত্য ঘটনা অবলম্বনে নির্মিতব্য এই সিনেমার গল্পে উঠে আসবে নব্বই দশকের ঢাকায় অপরাধ জগতের বাস্তব চিত্র, যেখানে কালা জাহাঙ্গীর নামের এক ভয়ঙ্কর আলোচিত সন্ত্রাসীর নানা ঘটনা থাকবে মুখ্য উপজীব্য।